আসসালামু আলাইকুম। আমি আবু সাঈদ, প্রভাষক, ইসলামিক স্টাডিজ বিভাগ, মোহাম্মদপুর মহিলা কলেজ, মোহাম্মদপুর, ঢাকা এবং ১৭তম নিবন্ধনে মেধা তালিকায় প্রথম। সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমিও আপনাদের আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আমি আজ আলোচনা করব ১৮তম নিবন্ধন প্রভাষক ইসলামিক স্টাডিজ বিভাগের ভাইভার প্রস্তুতি এবং ভাইভার কিছু অভিজ্ঞতা নিয়ে। আপনারা সকলে অবগত আছেন, আজকে ১৫ই মে প্রভাষক ইসলামিক স্টাডিজ পদের ভাইভা শুরু হয়েছে এবং ১৮ই মে রবিবার শেষ হবে। তাই আজকে ভাইভার মধ্যে কোন ধরনের প্রশ্ন করেছিল, কোন কোন প্রশ্নগুলো বেশি বেশি করেছিল সেই সম্পর্কে আলোচনা করব, যাতে যাদের ১৮ তারিখে ভাইভা রয়েছে তারা ওই বিষয়গুলো সম্পর্কে ধারণা নিতে পারেন এবং সেই সম্পর্কে প্রস্তুতি নিতে পারেন। আজকে যারা ভাইভা দিয়েছে অধিকাংশ আমাকে ফোন করে জানিয়েছে তাদের ভাইভা অভিজ্ঞতা সম্পর্কগুলো। আমি সেইখান থেকেই গুরুত্বপূর্ণ যে জিনিসগুলো বারবার প্রশ্ন করেছে, যে বিষয়গুলো বারবার ধরেছে, সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব এবং কোন কোন বিষয়গুলো আপনাদের আরও পড়া উচিত সেই বিষয়ে আলোচনা করব। আজকে ভাইভা যারা দিয়েছে তাদেরকে লিখিত পরীক্ষার প্রশ্নের উপরেই অধিকাংশ প্রশ্ন করেছে এবং ইসলামিক স্টাডিজের যে বেসিক বিষয়গুলো রয়েছে, যেমন কোরআন, হাদিস, ফিকাহ, ইসলামের ইতিহাস এবং ইসলামী সভ্যতা, এই টপিকসগুলোর উপরেই বেশি প্রশ্ন করেছে। বিশেষ করে লিখিত প্রশ্নের উপরে বেশি করেছে। তারপরে এই বিষয়গুলো, যেমন শুরুতে আসি কোরআন বা তাফসির অংশ থেকে যে প্রশ্নগুলো করেছে, সেখানে প্রশ্ন করেছে যে তাফসির শব্দের অর্থ কী। যেমন তাফসির শব্দের অর্থ ব্যাখ্যা বিশ্লেষণ করা, বা তাফসির কাকে বলে। এর প্রাসঙ্গিক অর্থ হলো তাবিল কাকে বলে, তাবিল অর্থ প্রত্যাবর্তন করা, তাফসির এবং তাবিলের মধ্যে পার্থক্য কী। তারপরে যেহেতু উলুমুল কোরআনের যে গ্রন্থটি আমাদের লিখিত পরীক্ষার পাঠ্য ছিল সেটা ছিল আল ইতকান ফি উলুমুল কোরআন, এই গ্রন্থ সম্পর্কে আল ইতকান ফি উলুমুল কোরআন গ্রন্থের রচয়িতাকে আবু আব্দুর রহমান জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ এই গ্রন্থটি রচনা করেছেন। এই গ্রন্থ সম্পর্কে জিজ্ঞেস করেছে। তারপরে জিজ্ঞেস করেছে কয়েকটি তাফসির গ্রন্থের নাম জিজ্ঞেস করেছে, যেমন তাফসিরে জালালাইন, তাফসির ইবনে কাসির, তাফসির বাইহাকি, তাফসির আল কাশাফ। বিশেষ করে কাশাফ কী কারণে বিখ্যাত, যেমন লুগাতের দিক থেকে, ভাষাগত দিক থেকে, শব্দ চয়নের দিক থেকে এই গ্রন্থটি অনেক বিখ্যাত। এবং তাফসির কত প্রকার, তাফসির প্রথমত দুই প্রকার এবং তাফসিরের প্রকারগুলোর গ্রন্থগুলোর নাম, এই বেসিক যে বিষয়গুলো রয়েছে বা কোরআনের প্রথম আয়াত, শেষ আয়াত, এইগুলো সম্পর্কে বেশি প্রশ্ন করেছে আজকের যে ভাইবা হয়েছে সেখানে। আর দ্বিতীয়ত যে হাদিস থেকে যে প্রশ্ন করেছে সেই প্রশ্নের মধ্যে প্রথমেই ছিল হাদিস কাকে বলে, যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা, কাজ ও মৌন সমর্থক হাদিস বলা হয়। তারপরে প্রশ্ন করেছে মুতাওয়াতির হাদিস মানে মতনের দিক থেকে হাদিস কত প্রকার? যেমন মতনের দিক থেকে হাদিস হলো তিন প্রকার, কাউলি, ফেলি, তকরিরি। যেমন কাউলি হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা, ফেলি হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কার্যকলাপ, এবং তাকরিরি হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা করতে মৌন সম্মতি দিয়েছেন সেইগুলো। তারপরে অধিকাংশকে প্রশ্ন করেছে সনদের দিক থেকে হাদিস কত প্রকার? সনদের দিক থেকে হাদিস দুই প্রকার, মুতাওয়াতির ও আহাদ। মুতাওয়াতির হাদিস কাকে বলে? যে সকল হাদিসের বর্ণনাকারী সংখ্যা এত বেশি যে তারা মিথ্যার উপর ঐক্যমত পোষণ করেছে, এটা ধারণা করা ভুল বা ধারণা এরকম হতে পারে না, এরকম হাদিসকেই মুতাওয়াতির হাদিস বলা হয়, মানে অধিক সংখ্যক বর্ণনাকারী হাদিস বর্ণনা করেছে। আর আহাদ হলো যে হাদিসের বর্ণনাকারী সংখ্যা মুতাওয়াতির পর্যন্ত পৌঁছায়নি, তাকে আহাদ বলা হয়। আবার অনেকে জিজ্ঞেস করছে আহাদের প্রকারগুলো, যেমন আহাদ তিন প্রকার, মাশহুর, আজিজ, গরিব। যেহেতু আমাদের লিখিত প্রশ্নের মধ্যে একটি প্রশ্নই এসেছিল হাদিস অংশে যে হাদিসে মাশহুর এবং হাদিসে মুস্তাফিজের মধ্যে পার্থক্য কী, এই প্রশ্নটাও অনেকে ধরেছে। যেমন মাশহুর হাদিস হলো যে হাদিসের বর্ণনাকারী সংখ্যা দুইয়ের অধিক, তবে তা সকল স্তরে বর্ণনাকারী সংখ্যা সমান নয়, সেটা হলো হাদিসে মাশহুর। আর হাদিসে মুস্তাফিজ হলো যে হাদিসের বর্ণনাকারী সংখ্যা দুইয়ের অধিক, তবে সকল স্তরে বর্ণনাকারী সংখ্যা সমান, তাই হলো হাদিসে মুস্তাফিজ। এই প্রশ্নগুলো জিজ্ঞেস করেছে। তারপরে জিজ্ঞেস করেছে বুখারী শরীফের যে প্রথম হাদিসটি রয়েছে ইন্নামাল আমালু বিন্নিয়াত, এই হাদিসটি মাশহুর আজিজ গরিবের কোন প্রকারের মধ্যে পড়েছে? এই হাদিসটি হাদিসে গরিবের মধ্যে অন্তর্ভুক্ত। এই বিষয়গুলোই বিশেষ করে হাদিস অংশ থেকে বেশি গুরুত্বপূর্ণ বা প্রশ্ন করেছে। ফিকা অংশ থেকে জাকাত কাকে বলে, জাকাতের খাত কতটি এবং কি কি, এই সম্পর্কে জিজ্ঞেস করেছে। এবং যেহেতু লিখিত প্রশ্নের মধ্যে একটি প্রশ্ন এসেছিল যে জমিতে উৎপন্ন ফসলের জাকাত সম্পর্কে, জমিতে উৎপন্ন ফসলের জাকাতকে বলা হয় উসর। আর এই উসরের বিধান কি? যেমন যদি প্রাকৃতিক কোনো বৃষ্টির মাধ্যমে বা প্রাকৃতিক পানির মাধ্যমে কোনো জমি উৎপন্ন করা ফসল উৎপন্ন করা হয়, তাহলে 10 ভাগের এক ভাগ বা 1/10 যেটাকে বলা হয় উসর। আর নিসফে উসর হলো যদি সেচের মাধ্যমে বা অর্থ ব্যয় করে কোনো সেচ দিয়ে কোনো ফসল জমিতে উৎপন্ন করা হয়, সেখানে নিসফে উসর মানে এক বিশ মাংস, মানে 20 ভাগের এক ভাগ জাকাত দিতে হবে। মিকাত সম্পর্কে, হজ সম্পর্কে, হজের প্রকারভেদ সম্পর্কে, ফিকার যে বিষয়গুলো রয়েছে এই সম্পর্কে জিজ্ঞাসা করেছে। তারপরে ইসলামী সভ্যতা অংশ থেকে জিজ্ঞাসা করেছে ইবনে সিনা সম্পর্কে, ইবনে সিনা কত খ্রিস্টাব্দে কোথায় জন্মগ্রহণ করেছেন। যেহেতু আমাদের লিখিত প্রশ্নের মধ্যে ইবনে সিনা সম্পর্কে এসেছিল, তাই ইবনে সিনা সম্পর্কে বারবার প্রশ্ন করেছে। যেমন ইবনে সিনা 980 খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন, তিনি উজবেকিস্তানে জন্মগ্রহণ করেন। এবং ইবনে সিনা কী জন্য বিখ্যাত? ইবনে সিনা চিকিৎসা শাস্ত্রের জন্য বিখ্যাত। ইবনে সিনার বিখ্যাত গ্রন্থের নাম হলো কানুন ফিত্তিব।
ইবনে সিনার যে বিখ্যাত গ্রন্থটি রয়েছে চিকিৎসা শাস্ত্র বিষয়ে, সেটা হলো আল কানুন ফিত্তিব। তারপরে ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি সম্পর্কে, যেটা বাংলাদেশে 1983 সালে প্রতিষ্ঠিত হয় 13ই মার্চ, এবং এর বিশ্বের মধ্যে এর শাখা রয়েছে 623টি। এই জাতীয় যে প্রশ্নগুলো রয়েছে এই প্রশ্নগুলোই করেছিল আজকের ভাইবার মধ্যে, বিশেষ করে গুরুত্বপূর্ণ এগুলো বেশি বেশি করেছিল, অন্য অন্য প্রশ্ন করেছে। কিন্তু সবচেয়ে ভালো লেগেছে যে আজকে যারা ভাইবা দিয়েছে সকলেই আলহামদুলিল্লাহ বলেছে, বা অধিকাংশ প্রশ্ন অনেক সহজ হয়েছে, যেগুলো আমাদের লিখিত পরীক্ষার প্রশ্ন এবং সিলেবাসের উপরে ছিল। যার কারণে যারা 18 তারিখে ভাইবা দিবেন, আশা করি আপনাদের ভাইবাও সহজ হবে। আপনারা ইসলামিক স্টাডিজের লিখিত পরীক্ষার যে প্রশ্নটা রয়েছে সেই প্রশ্ন এবং ইসলামের যে বেসিক বিষয়গুলো রয়েছে, কুরআন, হাদিস, ফিকাহ, ইসলামের ইতিহাস, হ্যাঁ ইসলামের ইতিহাস থেকেও কিছু প্রশ্ন করেছে, যেমন বিভিন্ন যুদ্ধের সালগুলো, যেমন বদর যুদ্ধ কত সালে কত হিজরিতে সংগঠিত হয়েছে, উহুদ যুদ্ধ কত হিজরিতে সংগঠিত হয়েছে, ইসলামী ইতিহাস থেকে প্রশ্ন এসেছিল। তাই আপনারা ইসলামের মৌলিক বিষয়গুলো, কোরআন, হাদিস, ফিকাহ, ইসলামের ইতিহাস, ইসলামী সভ্যতা, এই অংশগুলো পড়ে আসবেন, তাহলে ইনশাল্লাহ ভাইবা ভালো হবে আশা করা যায়। কারণ আমাকে আজকে যারা ফোন করেছে অধিকাংশই বলেছে, স্যার প্রতিটা প্রশ্নই মোটামুটি আমাদের সিলেবাস থেকেই কমন পড়েছে। আর আপনারা সকলে অবগত আছেন, আমার ইসলামিক স্টাডিজ একটা ভাইবা হ্যান্ডনোট ছিল, তারা অধিকাংশ প্রশ্ন করেছে যে স্যার আজকে যে প্রশ্নগুলো করেছে এগুলো শতকরা 90 থেকে 95% আমার হ্যান্ডনোটে ছিল, যার কারণে তারা এত দ্রুত গতিতে উত্তর দিতে পেরেছে যে তারা দিয়ে খুব খুশি হয়েছে, যে কারণ তারা প্রশ্নগুলো হুবহু কমন পেয়েছে। যার কারণে যারা আমার হ্যান্ডনোটটি সংগ্রহ করেছেন আশা করি তাদের ভাইবা ভালো হয়েছে। এবং 18 তারিখে যারা ভাইবা দিবেন আমার হ্যান্ডনোটটি ভালোভাবে পড়ে যাবেন, কারণ আমার হ্যান্ডনোটটিতে ইসলামের মৌলিক বিষয়গুলো আলোচনা করা হয়েছে। ওই বিষয়গুলো পড়াশোনা করলে আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে এবং আশা করি ভাইবাটা ভালো হবে এবং অতি দ্রুত উত্তর দিতে পারবেন কনফিউশন ছাড়া। আর যারা 19তম নিবন্ধন দিবেন সামনে, তাদের জন্য আমার একটি প্রচেষ্টা, একটি কাজ চলতেছে, সেটা হলো আপনাদের জন্য আমার লিখিত পরীক্ষার হ্যান্ডনোট, সহকারী শিক্ষক ইসলাম শিক্ষা এবং প্রভাষক ইসলাম শিক্ষা আমার হ্যান্ডনোটের কাজ চলতেছে, টাইপিংয়ের কাজ চলতেছে। আশা করি অচিরেই সার্কুলার হয়ে যাবে। সার্কুলার হলেই আপনারা আমার লিখিত হ্যান্ডনোট পেয়ে যাবেন। সকলের ভাইবা ভালো হোক, সামনে যারাদের 18তম তারিখে ভাইবা রয়েছে তাদের ভাইবা ভালো হোক, সেই শুভকামনা রইল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর নিবন্ধন সম্পর্কে যে কোনো ধরনের প্রশ্ন মন চাইলে আমাকে করতে পারবেন, সেজন্য আমার ভিডিওগুলো লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন এবং আমার আইডিতে ফলো দিয়ে রাখবেন এবং কোনো প্রশ্ন থাকলে আপনারা ইনবক্সে জানাবেন। সকলের শুভকামনা রইল, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।